শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তার একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো নিচে ফুল তুলতে গেছিলাম, শিবরাত্রি বলে কথা। আবার সেই সঙ্গে আজকে আরেকটা অনুষ্ঠানও আছে আমাদের বাড়িতে, সেটা হচ্ছে আমার শিবেরও আজকে জন্মদিন। যাই হোক, কোনোরকমভাবে ঠাকুরের মাথায় একটু জল ঢেলে নেবো, তারপর ঢুকবো রান্নাঘরে। যদিও আজকে নিরামিষ, সেরকম একটা রান্নার কিছু ব্যাপার নেই, তাই একটু ভালো মন্দ রান্না করার চেষ্টা করব আজকে স্পেশাল দিনে। তো চলো সাথে থাকো। চলো শিবশম্ভু, তোমার জল ঢালার সময় চলে এসছে। তোমার একটা ঘটির মধ্যেই পঞ্চামৃত গুলে রেখে দিলাম, তাহলে সবাই অল্প অল্প করে দিতে পারবে। এরপরে আমি ব্যস্ত হয়ে যাব, আর পরে ঢালা হবে না, বুঝতে পারলে কারোরই। আই মা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আমি শিব ঠাকুরটাকে উঠবো। দেখছিস তো আরেকজন, আমার রান্না বাড়ি অনেক আছে, তাড়াতাড়ি করে নেবো বা। ঠাকুর পরিষ্কার না করলে এই যে দেখছো, দেখো ঠাকুরের দুধ ফুদ সব খেয়ে নেবে। এই এই গুন্ডা, আমার রান্না আছে, আমার রান্না আছে, সর সরো। তো জন্মদিনে পায়েস দিয়ে রান্নাটা শুরু করলাম। পায়েসটা হয়ে গেছে, এবার কাজু কিশমিশটা দিয়ে দেব। আর কি বলতো, আমি পায়েসের মধ্যে তোমার চিনি দিই না, চিনির বদলে দিই হচ্ছে গুড়ের বাতাসা। গুড়ের বাতাসাটা দিলে কি হয় জানো তো, টেস্টটা খুব ভালো হয় আর হচ্ছে কালারটা খুব ভালো আসে। এবার বন্ধ করে দেবো, ঠান্ডা হয়ে গেলে পরে তোমার গুড়ের বাতাসাটা দিয়ে দেবো। জলটা দাও, আগে পায়েসটা নাও।
বাবা এতগুলো মিষ্টি তো খাবো না আমি। ওরে বাবা রে, ওরে বাবা রে, এটা আমি, এটা আমি, এটা আমি, এটা আমি।
খাই দাও বাবা, খাই দাও। মায়ের পরে হচ্ছে মেয়ে, মা নেই এখানে, তারপরে
মা বাপির জন্য আজকে মিস করছি, সেটা আমার বেটা পূরণ করে দিল আজকে।
খাও,
পায়েসটা খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে।
আজকে মা বাপি থাকলে খুব ভালো হতো, খুব এনজয় করতাম।
কি করবে বলো, মা বাবার আগে কেউ আছে?
মাকে মিস করছি। মা একদম তোমার বৌমা কিন্তু তোমার মতোই পায়েস বানিয়ে যাবো, একদম তোমার মতো বানিয়ে যায়।
খাও, আর লাগলে কিন্তু একবারই খেতে পারবে, বারবার খেতে পারবে না।
খুব ভালো হয়েছে।
চিকুকে এখানে আমি আটকে রেখেছি, দেখতে পাচ্ছ? কি করবো বলো, নাহলে খাওয়ার, না না না, খাওয়ারগুলো দেখতে পাচ্ছ ওখান থেকে কপা কপ করে সব মিষ্টি তোমার চলে যাবে, একটা মিষ্টিও তোমার থাকবে না।
খুলে দাও, খুলে দাও, একটা রসগোল্লা দাও, একটা রসগোল্লা।
ও অনেকক্ষণ থেকে ওয়াচ করছে, যার জন্য বেঁধে রেখেছি আমার ভোম্বলকে।
রসগোল্লা খুঁজছে না?
তো আমার ছোলার ডাল কমপ্লিট, এবার লুচিটা করে নেব। তোমার ফ্রাইড রাইসের অল্প চাল ভিজতে দিলাম। নিরামিষের দিনে একটু ফ্রাইড রাইসই করে দিয়ে অল্প পনির করে দেবো। যদিও নিরামিষ খাওয়ার মতো ভালো জিনিস কিছু নেই, মাছ মাংসের থেকেও ভালো লাগে। পনিরটা অল্প একটু তোমার কি বলো তো কাজু বাদাম বাটা, কিশমিশ বাটা দিয়ে করলাম, কারণ ফ্রাইড রাইসের সাথে তো একটু মিষ্টি মিষ্টি করলাম। আর তোমার দাদাভাইও তো কী বলতো পনির অত পছন্দ করে না, খালি ফ্রাইড রাইসের সাথে খেতে হবে বলে একটু করলাম। ফ্রাইড রাইসটা হয়ে গেছে, খালি একটু কেশর জলটা অল্প একটু দিয়ে দিই, কালার। একটু লুচিও করে দিলাম, জানি না কোনটা খাবে, ফ্রাইড রাইসও করলাম লুচিও করলাম, যেটা খাবে খাবে। আর কি করবে, বিকেলবেলা এসে খাবে, যাবে অফিস আবার বেরোবে, তার জন্য তাড়াতাড়ি করছি। একটু ওর নাম করে সবারই খাওয়া হয়ে যাবে, বুঝতে পারলে তো? তোমার এই কসমো বাজারের সঙ্গে গেছিলাম না, এই জামাটা আর প্যান্টটা নিয়ে এলাম। কি বলতো, বরাবর দেখে এসেছি যে জন্মদিনে নতুন জামা সবাই পরে, নিতে চাইছিল না, এটা নিলাম। আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, খেয়ে নাও, তুমি তো আবার বেরোবে।
ওরে বাবা, এত কিছু খেতে পারবো না।
ভালো লাগছে জামাটা পরে। এত কিছু কি করবো বলো, তুমি তো আবার চলে যাবে এখনই।
এই যে লুচিগুলো তো খেতে তো খুব ভালো লাগবে, বাট খাওয়ার পর তো চাপ হয়ে যাবে আমার।
খাও যতটুকু পারবে খাও, পরে তোমার তো সেই আস্তে আস্তে সেই রাত হয়ে যাবে।
এটাই খাই, ছোলার ডালটা দিয়ে খাই। এতটা লাগবে না আমি লুচি।
আস্তে আস্তে খাও, যতটুকু পারবে খাও, পরে রাতে খেয়ে নিও। কটার সময় আসবে আজকে?
না, আসতেই হবে।
পেছন দিকে বন্ধুরা সমস্ত খাবার দাবার আমাদের রাখা আছে।
খুব ভালো আছে গো সোনা, খুব ভালো আছে।
এদিকে আমাদের শিলা আন্টি চলে এসছে।
হুম।
তো বন্ধুরা আমি আর রিম এখন বেরোচ্ছি রিমের বাবার জন্য কেক আনতে। তাড়াতাড়ি করে কেকটা নিয়ে আসি, যদিও তোমার রিমের বাবা অফিসে চলে গেছে, এসে নিয়ে কেকটা কাটবে। তো চলো কেকটা আনি। এগুলো কি সেলের শাড়ি নাকি? কত করে এগুলো?
এগুলো হচ্ছে আপনার 200 টাকা।
200? বাহ কি সুন্দর তো, দেখা যাবে তো?
হ্যাঁ, দেখা যাবে।
200 টাকা শাড়ি বন্ধুরা সেলে।
নোংরা জিনিস উপরে উঠাইলাম তো।
ঠান্ডা কমা লাগবে। সাপের রক্ত তোর গায়ে তো ঠান্ডা লাগবেই, সাপ তো এমনি ঠান্ডা।
চলো মিয়া মোড়ের দোকানে ঢোকা যাক। শাড়ি দেখতে দেখতে মাথা ঘুরে গেল, 200 টাকা শাড়ি। রিম খোল, দেখ রিম কোনটা নিবি। এগলেস কিন্তু, এগলেস নিতে হবে। দেখ কোনটা নিবি, তোর কোনটা পছন্দ দেখ। ওই একই কেক নিস না, ওই ব্ল্যাক ফরেস্ট আর রেড ফরেস্ট। অনেক সুন্দর সুন্দর কেক আছে সিম্পলের মধ্যে। দুটো কেক আমাকে নিতে হবে, একটা ছোট নেব, একটা বড় নেব। এই একটা কেক নেওয়া হলো।
কি লিখবো?
তুমি বাবাই লেখো, মেয়ে দিচ্ছে তো। এটা আরেকটা নেওয়া হলো, এটা মন্দিরে দেওয়া হবে।
হ্যাঁ, এগলেস এটা। হ্যাঁ।
আছে চিকু, তোমার বাবা চলে এসছে, কোনো চিন্তা নেই। চলো বাবা কেক কাটবো। হ্যাঁ, তোমাকে কি বেঁধে রাখবো না তুমি দেখবে? হুম, ছোট ছোট ছোট। চলো বন্ধুরা, রিমের বাবা চলে এসে কেকটা কেটে ফেলি। মানে অনেকটা দেরি হয়ে গেছে। রিম ছটপট করছে খাওয়ার জন্য, কখন খাবে কখন খাবে। হ্যাঁ অজন্তা মাসি,
বাবা, কতদিন পর, কতদিন পর হঠাৎ করে সারপ্রাইজ দিলাম কাউকে না জানিয়ে।
অজন্তা দিয়ে এসছে। আসো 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 আসো, দাঁড়া চিকুকে ধরি। চিকু দাঁড়া, অনেকদিন পরে তোমাকে ডেকেছে, এখন ছাড়বে কিনা দেখো, পাগলের মতো করছে, দেখবে।
ওরে বাবা বাবা বাবা, হ্যাঁ,
দেখো কে এসছে, দেখো অজন্তা দিয়ে এসছে। অনেকদিন বাদে অজন্তা দি দেখা পেলো। আর দেখো তোমাকে দেখে, চশমাটা কি নতুন
হ্যাঁ, তা আমি জানি তো আজকে দাদা।
দেখো চিকু আবার তোমাকে দেখে কত আনন্দ পাচ্ছে
নিয়েছো নাকি?
হ্যাঁ, গরম বাবারে বাবা,
দেখো।
কি কলকাতাতে?
মানে
কলকাতা চলে গেছিলে?
দাদা জন্মদিন বললে আমি আসবো না, এর জন্য
এই দাঁড়া, কামড়াচ্ছে দেখো।
বাহ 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 বাহ, এই লাগবে।
খবর না জানিয়ে এলাম, হঠাৎ সারপ্রাইজ, দাদার জন্য একটা সারপ্রাইজ রইলো হঠাৎ।
তবে তোমার লুকসটা কিন্তু নতুন,
বাহ, thank you thank you thank you.
তোমার তো চুল কেটে দিয়েছো।
হ্যাঁ, এই যে দেখো না, একদম ছোট করে দিয়েছি।
এ বাবা, লুকস কিন্তু তোমার চেঞ্জ হয়ে গেছে কলকাতায় গিয়ে, চেহারা চেঞ্জ হয়নি।
বাহ, বয়কট করে দিতে পার, তাই তো ছোট করতে পার।
আয় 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 রিম, তাড়াতাড়ি নিয়ে আয়। রিমের আর তস হয়েছে না গো, তার সাথে সাথে আমার ছেলেটারও আর তস হয়েছে না। এই তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, অ্যাটাক চলছে।
নে।
ধর ধর, এখানে ওঠ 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 ওঠ।
বাবারে বাবা, ওকে বেঁধে দি, ওকে বেঁধে দি, বেঁধে দি।
থাক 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 থাক। আচ্ছা কাটি তো, কেকটা তো কাটি, দাঁড়া কেকটা তো কাটি।
ও কেক কাটবে না খাবে? ওরা ডিমের একই অবস্থা।
বস দাঁড়া, বস, হ্যাঁ গুড। তাই বাবা কোন দিক কিভাবে কাটবো?
শান্ত হয়ে বসে গেছে কেক দেখে নিয়ে। আবার গেল, আবার গেল, আবার গেল, আবার গেল। এদিকে আয় না রে, এদিকে আয়, কেকটা কাটতে দে রে, একে না বাঁধলে হবে না মনে হচ্ছে। রিম ওকে বেঁধেই দে।
ধর বাবাকে ধর।
এমনি করে বলতো কেক কাটতে পারে? কেক এখন পাচার চলছে এদিক থেকে ওই দিক।
হ্যাপি বার্থডে টু you. কাটবেই কেক.
দেখো বন্ধুরা কেক কি কাটবে, টেবিলে ওপর ওই শুয়ে গেছে, ওকে ওর কান নাকগুলোই কেটে দাও, হাত পা গুলো, বুঝতে পারলে? কাটতে দেবে না যখন।
Happy birthday to you, happy birthday to dear Chiku, happy birthday to you.
Rim দেখো কেকটাকে ধরে বসে আছে আগলে, কি অবস্থা আমাদের ঘরে। কেক পাচার চক্রে জড়িত রিম, কেক পাচার চক্রে।
দাদা ধর, এটা এটা পড়বে না, জানিয়ে যাবে।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you.
না তুমি আগে একটু নিয়ে নাও। রিম কেমন কেকটা?
খুব ভালো।
ভালো। রিম খাই দে।
তুমি তো খাবে না আজকে ডিম দেওয়া আছে বলো।
না আমি খাবো না, এগলেসই আছে। তো বন্ধুরা ফাইনালি আমাদের কেক কাটা কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, শিবরাত্রি অনুষ্ঠান কমপ্লিট, জন্মদিন অনুষ্ঠান কমপ্লিট। তো আজকে কেক আনতে গিয়ে তোমার শাড়ি দেখে নিয়ে সত্যি মাথাটা ঘুরে গেছিলো আমার। কীরকম কম্বিনেশন বলো তো, রিমের বাবার জন্মদিন প্লাস শাড়ি, মানে ছেলের জন্মদিন, কিন্তু আমার চোখটা পড়ে গেল মেয়েদের শাড়ির ওপরে। আমি যদি আমার শাড়িটা নিয়ে আসতাম তাহলে সবাই ভাবতো জন্মদিন হচ্ছে কার আর কার জন্য জিনিস নিয়ে আসছে। তো যাই হোক বন্ধুরা, ভালো লাগছিল সেলের শাড়িগুলো দেখতে, ভাবছিলাম নেব কিন্তু আর নেওয়া হলো না ওই কেক নেওয়ার চক্করে। তো যাই হোক, তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসার চেষ্টা করবো। আজকের মতো তাহলে টাটা।